নমস্কার বন্ধুরা, আজ আমরা আপনাদের নিয়ে যাব ওড়িশার নন্দনকানন চিড়িয়াখানায়। নন্দনকানন হলো ভারতের দ্বিতীয় বৃহত্তম চিড়িয়াখানা, যেখানে রয়েছে বিভিন্ন ধরনের প্রাণী ও উদ্ভিদ। আপনি কি জানেন এখানে সাদা বাঘের সাফারি হয়? যদি না জানেন তাহলে ভিডিওটা দেখতে থাকুন। নন্দনকাননে আরও অনেক অনেক ওয়ান্ডার্স আছে, যেমন ropeway boating, bus safari, botanical garden, butterfly park, আরও অনেক কিছু। যার টিকিটের মূল্য ও সময়সূচি জানতে ভিডিওটি দেখতে থাকুন। আমাদের সাথে থাকুন ও নন্দনকাননের অসাধারণ সব অভিজ্ঞতা উপভোগ করুন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। নন্দনকানন মানে স্বর্গের উদ্যান। এটি ভুবনেশ্বরের কাছাকাছি অবস্থিত একটি সুন্দর ও প্রাকৃতিক স্থান। এটি শুধু একটি চিড়িয়াখানাই নয়, একটি বোটানিক্যাল গার্ডেনও বটে, যেখানে বিভিন্ন প্রজাতির উদ্ভিদ, প্রাণী দেখা যায়। এটি ভারতীয় প্যাঙ্গোলিনের সংরক্ষণের জন্য একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। নন্দনকানন হলো ভারতের প্রথম জুওলজিক্যাল পার্ক, যা World Association of Zoos and অ্যাকোয়ারিয়ামের সদস্যপদ অর্জন করেছে। পার্কটির মধ্যে থাকা কাঞ্জিয়া হ্রদ প্রাকৃতিক শোভা আরও বৃদ্ধি করে। এখানে সাদা বাঘ ও কুমির বিভিন্ন ধরনের উদ্ভিদও দেখতে পাওয়া যায়, যা প্রকৃতি প্রেমীদের জন্য বিশেষ আকর্ষণের। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই নন্দনকানন সাফারির যাত্রা শুরু হয়েছিল পুরীর স্বর্গদ্বার থেকে। সকাল পাঁচটা তিরিশ নাগাদ একটি টোটো একশো টাকায় বুক করে চলে এসেছিলাম পুরী মাসিবাড়ি বাস স্ট্যান্ডে। সেখান থেকে ভুবনেশ্বরগামী বাসে গিয়ে নেমে গিয়েছিলাম কল্পনা স্কোয়ার নামক স্থানে। এই বাসে ভাড়া পড়েছিল আমাদের প্রায় একশো টাকা। তারপর কল্পনা স্কোয়ার থেকে তেরো নম্বর রুটের বাস ধরে চলে গিয়েছিলাম আমাদের গন্তব্যস্থল নন্দনকানন। ভাড়া পড়েছিল একশো পঁচিশ টাকা টোটাল। নন্দনকাননের গেটে প্রবেশ করা মাত্রই টিকিট কাউন্টার রয়েছে। টিকিটের মূল্য বড়দের জন্য পঞ্চাশ টাকা, বাচ্চাদের জন্য দশ টাকা এবং বিদেশিদের জন্য একশো টাকা। এছাড়াও আপনারা হোয়াটসঅ্যাপ করেও আপনাদের টিকিট বুক করতে পারেন। নাম্বারটা নিন seven eight seven one eight four four eight five six. মূল টিকিট কাউন্টারের পাশেই রয়েছে রোপওয়ে টিকিট কাউন্টার। তবে মনে রাখবেন, এই নন্দনকানন প্রতি সোমবার বন্ধ থাকে। নন্দনকানন খোলার সময় এপ্রিল থেকে সেপ্টেম্বরে সকাল সাতটা তিরিশ ও বন্ধ হয় বিকেল পাঁচটা তিরিশ। অক্টোবর থেকে মার্চ খোলার সময় সকাল আটটা, বন্ধের সময় বিকেল পাঁচটা।
চারশত সাঁইত্রিশ হেক্টর বিস্তৃত এই নন্দনকাননে প্রবেশের পর আপনার প্রথম কাজ হবে সঙ্গে থাকা জলের প্লাস্টিক বোতলের স্টিকার সংগ্রহ করা। স্টিকারের মূল্য পঞ্চাশ টাকা। ফেরার সময় ওই বোতল দেখিয়ে জমা দেওয়া পঞ্চাশ টাকা ফেরত নিতে পারেন। নন্দনকাননে প্রবেশের পর দ্বিতীয় কাজ হবে একটি ব্যাটারি চালিত গাড়ির টিকিট বুক করা, যে গাড়ি আপনাকে পুরো নন্দনকানন ঘুরে ঘুরে দেখাবে। বন্যপ্রাণী দেখতে দেখতে যদি আপনার গাড়ি আপনি না খুঁজে পান, তাহলে ওই টিকিট দেখিয়ে যে কোনো গাড়িতে আপনি উঠে পড়তে পারেন, তবে এক্সট্রা চার্জ লাগবে না।
শেষমেশ আমরা বাসেই বসে পড়লাম, আর বাস ছাড়বে, রেডি হয়ে গেছে সবাই। আর এখানে একটা সুবিধে রয়েছে, টিকিট কাটা যে হয়েছে টিকিটের পেছনেই কিন্তু সিট নাম্বার দেওয়া রয়েছে। যারা আসবেন অবশ্যই খেয়াল করবেন, টিকিটের পেছনে সিট নাম্বার দেওয়া রয়েছে, ওই সিট নাম্বার অনুসারে কিন্তু সবাইকেই বসতে হবে। আলাদা করে কোনো কিছু ব্যাপার নেই, কেউ এসে আগে বসে যাবে বললে হবে না। টিকিট দেখবেন এবং টিকিটের পেছনে সিট নাম্বার লেখা রয়েছে, সেই অনুপাতেই বসতে হবে। বাস সোজা যাবে একদম জঙ্গলের ভেতর দিয়ে, আর আমরা ভেতরটাতে দেখাবো খোলামেলাভাবে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাতে যেখানে পশু পাখিরা ঘুরে বেড়াচ্ছে। পৃথিবীর বিভিন্ন প্রান্তে আমরা জুওলজিক্যাল পার্ক দেখেছি, কিন্তু এ এক অনন্য ধরনের জুওলজিক্যাল পার্ক। আমি এই কারণেই বলবো ভারতবর্ষের মধ্যে দ্বিতীয় বৃহত্তম জুওলজিক্যাল পার্ক এটা। এবং এই যে জুওলজিক্যাল পার্কের আমরা দেখাতে এসেছি, যেটা নন্দনকানন নামে পরিচিত, একটা নন্দন কানন মানে খুব অপূর্ব একটা নাম। আর এখানকার সারা যে জঙ্গলটা রয়েছে, এই জঙ্গলের মাঝখানে যে অসাধারণ একটা পরিবেশ রয়েছে, সেই পরিবেশে অবাধে যে প্রাণীরা বিচরণ করতে পারে সেটা আপনাদের কাছকে ঘুরে দেখাবো। তারপরেই রোপওয়ে রয়েছে, বোটিং রয়েছে, সমস্ত জায়গাতেই আপনাদেরকে ঘুরে দেখাবো। একটু অপেক্ষা করুন, ধৈর্য ধরে দেখতে থাকুন।
যদি বাস সাফারি করে প্রাণীদের খোলামেলা অবস্থায় দেখতে চান, তাহলে ব্যাটারি চালিত গাড়ি থেকে দু নম্বর গেটে নেমে এক মিনিট সামনে গেলেই আপনার বাস সাফারির বাস দাঁড়িয়ে আছে। সামনেই দেখবেন টিকিট কাউন্টার, একশো কুড়ি টাকা দিয়ে টিকিট কেটে বাসে উঠে পড়বেন। তবে মনে রাখবেন, যিনি বাসের টিকিট কাটছেন ওনার কাছ থেকেই সিট নম্বর নিয়ে নেবেন। হয়ে যাওয়ার পর আপনি সোজা চলে আসবেন কাঞ্জিয়া লেকের পাশাপাশি, যেখানে রয়েছে রোপওয়ে। রোপওয়েতে মাথাপিছু একশো কুড়ি টাকা করে নেয়। কাঞ্জিয়া লেকের উপর দিয়ে যখন যাবেন তখন দেখবেন অসম্ভব সুন্দর লাগছে রোপওয়ে থেকে কাঞ্জিয়া লেককে। লেকের ওপারে রয়েছে বোটানিক্যাল গার্ডেন, যেখানে রয়েছে কয়েক হাজার প্রজাতির বৃক্ষ, কয়েক হাজার প্রজাতির গাছ এবং একটি বাটারফ্লাই পার্ক।
তবে একটি সুখবর রয়েছে, আপনারা চাইলে নন্দনকাননে পশু পাখিও দত্তক নিতে পারেন, তবে বাড়ি নিয়ে যাওয়ার কোনো অধিকার আপনার নেই, ওখানে রেখে আপনাকে খরচাপাতি দিতে হবে। নন্দনকানন আসার জন্য কোনো জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট রাখবেন। জয় জগন্নাথ। আবারও দেখা হবে নতুন একটি ভিডিওতে। তত সময় ভালো থাকুন, সঙ্গে থাকুন।